যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার শক্তের মধ্যেও শক্ত হয় না।
লাজুক লতা Apu biswash খুবই লাজুক মেয়ে, লজ্জার শেষ নেই। Apu biswash কতটা লাজুক আসুন আমরা তার মুখেই শুনি।
আমি মনে হয় সোশ্যাল মিডিয়ায় এই কথাটা আজকে অনেক বেশি viral হবে। আমার মনে হয় যে লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার, যে আমি লজ্জিত অনুভব করছি। তো ফার্স্ট অফ অল লজ্জাটা অনুভব করতে হবে, তাহলেই যে কোনো অবস্থানই শক্ত বা নর্মাল তখনই আপনাদের কাছে তুলে ধর। আমি সবসময় আমার নিজের বুদ্ধি এবং নিজের অবস্থানটা শক্ত করার চেষ্টা করি, সেটা আমি আমার রুটিনের মধ্য দিয়ে। সো ওই জায়গা থেকে আমার যেহেতু সিনেমা, আমার সন্তানকে পড়াশোনার টাইম দেওয়া।
এটা কে তার পিছনে? ছেলের পড়াশোনার কথা বললেন, এটা কি তার ছেলে জয়? না, এটা তো মনে হয় নায়ক জয় না। যাই হোক, Apu biswash মানুষের লজ্জার কথা বলেছেন, কিন্তু তিনি যে লাজুক এটাও বুঝে গিয়েছে। বাট শক্ত হওয়া, নরম হওয়া, এটাতে তিনি কি বুঝিয়েছেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অনুরোধ করছি পুরো ভিডিওতে সাথে দেখবেন, প্রতিটা পয়েন্ট আপনাদের নিশ্চিত কথা দিচ্ছি ভালো লাগবে। শুধু প্রথমটি একটু বিরক্ত লাগতে পারে, প্রত্যেকটা পয়েন্ট আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ ভিডিও সহ সচিত্র আপনাদেরকে যে বিষয়গুলো আজকে দেখাবো তা হলো লাজুক লতা Apu biswash. Apu biswash যখন উপদেশ দেন Shakib Khan কে, তার উপদেশে Shakib Khan অনেক বড় নায়ক হয়েছে। তারপরে এই Apu বিশ্বাসই আবার Shakib Khan কে কিভাবে অপমান করেছে, যখন খুব Apu biswash নিজে যখন খুব যোগ্য, এই বিষয় নিয়ে কথা বলবো। Apu biswash যখন খুব নিজে শিক্ষিত বড় নায়িকা, আবার Apu biswash যখন কাজের মেয়ে, সে বিষয় নিয়েও কথা বলবো, কিভাবে তিনি কাজের মেয়ে হিসাবে দক্ষ, একদম ভিডিও সহ দেখাবো। আবার জন্মদিনে Shakib Khan কোনোরকম শুভেচ্ছা জানায় না, আসলে জানায় কিনা এটা আমরা জানাবো। Shakib Khan ভালো মানুষ, অথচ এর বিপরীতে তিনি কি কাজ করেছেন তাও দেখাবো। Apu বিশ্বাসের মুখে আরবি সূরা কেমন লাগে, এটা কি সূরা নাকি দোয়া, এটাও শুনতে পারবেন আজকের ভিডিওতে। অপু সারা জীবন Shakib Khan কে সাপোর্ট দিয়ে এসেছেন নাকি ষড়যন্ত্র করেছেন, তাও এই ভিডিওতে স্পষ্টভাবে বুঝতে পারবেন। চক্রের সাথে যুক্ত কিনা Apu biswash, আবেগ ও আবেগহীন Apu biswash. Apu biswash যে লাজুক বলছেন মানুষের লজ্জা নেই। আসুন আমরা দেখি শাহরিয়ার নাজিম জয়ের মুখেই শুনি Apu biswash কতটা লজ্জাশীল আর কতটা লজ্জাহীন। শুনুন।
না, তুমি তো এক এক সময় নাম এক এক রকম রাখো, এটাও তো কোনো অপু খান, অপু ইসলাম খান, Apu biswash, ঠিক আছে, অপু চৌধুরী, বাপ্পির সাথে মিলে কি রাখছিলা? বাপ্পি চৌধুরীর সাথে অপু চৌধুরী রাখছিলা?
Apu বিশ্বাসের নিজের মুখেই শুনুন তিনি নায়িকা সুচরিতার সাথে কি ধরনের সভ্য আচরণ করেছেন, কতটা ভদ্র।
দেখছে সুচরিতা ম্যাডাম এসে আয়নাটা ছো মেরে নিয়ে গেছে। আর আমার একটু জেদ বেশি, এটা আমি জানি খুব খারাপ একটা দিক। উনি নিয়ে গেলেন কেন, আমি ওনার থেকে আবার কেড়ে নিয়ে আসলাম।
আবার Apu বিশ্বাস দেখুন যখন Shakib Khan কে উপদেশ দেয়।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
এটা Shakib Khan না, অন্যান্য যারাও, তারাও কিন্তু।
প্রিয় দর্শক, এরকমই চমৎকার সব ভিডিও আছে, পুরো ভিডিওতে সাথে থাকার অনুরোধ করছি। Apu biswash যখন অনেক বেশি যোগ্যতা প্রদর্শন করে তখন কেমনভাবে বলে।
বেশি অযোগ্য লোকদের কথা বলতে গিয়ে নিজের যোগ্যতাকে একটু হালকা করে ফেলেছিল। মিল খুঁজে আমি আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। কারণ আমি তো তাকে নিয়ে সময় দিব, ঘাটবো, যাকে আমি মনে করব যে আমার দরকার আছে, তাই না? যাদের একেবারে শিক্ষা দীক্ষা লেসহীন,
যেহেতু।
অযোগ্য, এক বাক্যে বলবো অযোগ্য মানুষ নিয়ে আমার সময় নেই বিবেচনা করার।
আবার Apu biswash বলছেন Shakib Khan কখনোই কাউকে জন্মদিনে উইশ করে না।
কারণ
শুনুন।
তার মানে বিষয়গুলো হচ্ছে সে কখনোই কাউকে উইশও করে না অ্যান্ড কোনো গিফটও দেয় না। এটা আমার খুব চেনা। তো ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে যে একটু বাড়াবাড়ি টাইপের, কারণ মানে সে হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের।
অথচ Apu biswash নায়িকা পূর্ণিমাকে কি সুন্দর জন্মদিনের উইশ করছে সেটাও দেখুন।
Hello.
Hello,
Happy birthday, Purnima.
thank you.
Many, many happy returns of the day. <laughs>
চিত্রনায়ক Shakib Khan আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন।
আমি সব হিরোদের কণ্ঠ এত ভালো করে চিনি।
হ্যাঁ, Shakib Khan আছেন আমাদের সঙ্গে টেলিফোনে এই মুহূর্তে।
Oh God, thank you,
তোমাকে অনেক সুন্দর লাগছে, আমি ফিল করছি।
<laughs> thank you so much. আমি এটা আসলে একটু অন্য টাইপের সারপ্রাইজ ছিল এটা।
পার্টনার হয়ে গেলাম।
কোথায় তুমি?
সারপ্রাইজ তো ছিল, কিন্তু বার্থডে পার্টি কিন্তু পার্টনার হয়ে গেলাম।
ঢাকায় নিশ্চয়ই না? না না, ঢাকায় নিশ্চয়ই নাকি ঢাকার বাইরে কলকাতায়? <laughs> কোথায়?
না, আমি ঢাকায় আছি, তোমার বার্থডের জন্য এসেছি।
ওকে, তাহলে এবার এটা পুরো একটা চাপা, আর তুমি ট্রিটটা দিবা এবার।
ও, তাহলে ট্রিটটা কনফার্ম।
ওকে, নো প্রবলেম, আমি ট্রিট দিচ্ছি।
আচ্ছা, আমি চাই এবার আমার পার্টিটা তুমি দাও প্লিজ।
বাহ,
না, ডেফিনেটলি, তুমি যদি বলো তোমার পার্টি আমিই দিচ্ছি, নো প্রবলেম।
ঠিক আছে, সবাই আসবে।
তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে তোমার জীবন তোমার এই পূর্ণিমার আলোর মতোই আলোকিত হোক। অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল।
Thank you, thank you so much.
আমাদের সঙ্গে টেলিফোনে চিত্রনায়ক Shakib Khan.
আবার Apu biswash যখন বলেন বুবলি Apu বিশ্বাসকে আইডল মনে করে, বুবলি তাকে ওন করে। দেখুন।
খুবই thank you জানাই যে হচ্ছে উনি আমাকে আইডল মনে করে। আজকের ডেটে আমি বুঝতে পারলাম যে উনি আমাকে কতটা মানে কি বলে ওন করে।
অথচ তার প্রিয়জনরা বলে Apu biswash বুবলিকে চাইলেও ভুলতে পারে না। শুনুন
চাইলেও তাকে ভুলতে পারো না, তুমি না চাইলেও সে তোমার মনে আসে।
এবার দেখুন তো Apu biswash কি বলে, নায়ক Shakib Khan বড়,
সো কাজের জায়গাটা ডেফিনেটলি সে অনেক বেশি এগিয়ে এবং গর্ব করার মতো আমাদের বাঙালি মানুষদের ক্ষেত্রে, আর এবং গর্ব করার মতো।
কত বড়? আবার বলছে নায়ক মান্না বড়।
ভাই এমন একজন অভিনেতা, আসলে তার বিকল্প কেউ এখনো অবধি তৈরি হয়ে ওঠেনি। এবং মান্না ভাই এমন একটা সিগনেচার অভিনেতা যে সিগনেচার আমার মনে হয় যে যুগ যুগ উনিই থেকে যাবেন। আর মান্না ভাইকে নিয়ে একটি কথাই বলবো যে উনি সর্বকালের সেরা একজন অভিনেতা।
আসলে কোনটা বড়, কাকে তিনি ভালো মনে করেন, নাকি সুবিধা অনুযায়ী কথা বলেন? এবার শুনবো মজার বিষয়টি। Apu biswash যখন সূরা পড়েন, তার ছেলেকে তিনি সূরা শিখান,
ওভার সূরা পড়ে ঘুমে উঠ থেকে ওটা আল্লাহুম্মা বিসমিকা সূরাটা বলে ফু ফু আচ্ছা আমি উঠে গেছি না।
আল্লাহুম্মা আল্লাহুম্মাকা বেসমেকা। আবার বলছেন এটা সূরা, অথচ এটা দোয়া। আবার বলছেন এটা ঘুম থেকে উঠার দোয়া সূরা, অথচ এটা হইল ঘুমানোর দোয়া। জয় নাকি তাকে ঘুম থেকে উঠেই এটি বলে। কত প্রতারণা, কত মিথ্যা, ধর্ম নিয়ে কত বেবাদাচরণ, কত রকম তাচ্ছিল্য তুচ্ছ সে করেছে। নিজের ধর্মকে তো করেছেই, মুসলমান ধর্মকেও সে কত রকম তাচ্ছিল্য করেছে। শুনতে পেরেছেন? বলছে এটি আবার শুনুন।
ওভার সূরা পড়ে ঘুমে উঠ থেকে ওটা আল্লাহুম্মা বিসমিকা সূরাটা বলে ফু ফু আচ্ছা আমি উঠে গেছি না।
আবার বুবলির উপরে রাগ জেড়ে বলছে ইমোশনাল নাকি প্রফেশনাল বুবলি নাকি কখনো বলেছিল। অথচ এটা শুনুন,
ব্যাপারটা ইমোশনাল না প্রফেশনাল? আমার স্ট্যাটাসের সময় ওনার গায়ে লাগেনি? আমার স্ট্যাটাসের সময় আমি যখন আমার বাচ্চা নিয়ে টিভিতে এসেছি তখন ওনার কি মনে হয়েছিল আমি মানে কি বলবো, মানে আমি কি ইয়ে করতে এসেছি, বাচ্চা নিয়ে কি প্রফেশনাল করে?
অথচ নিজেই বলছে না এটা আবেগের বিষয় নয়, অর্থাৎ ইমোশনাল বিষয় নয়।
না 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 না, আসলে এখানে আবেগের কিছু নেই।
তাহলে কি?
সমাধানটা আমি অনেক আগে থেকেই চাচ্ছিলাম।
তাহলে এটা কি হবে? আমরা কি ধরে নিব? ওইটা পুরনো কথা আর এটি নতুন কথা। দেখুন, অপু বলছে সবসময় চক্রান্তের বিপক্ষে থাকতে, চক্রের সাথে না থাকার জন্য দর্শকদেরকে অনুরোধ করেছে।
কোনো চক্রের কথা কখনোই কানে নেবে না।
শুনুন।
যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে।
আর Shakib Khan নিজে অপু বিশ্বাসকে চক্রান্তকারীদের লোক বলেছে। শুনুন।
করছি, আর দুদিন পরেই সমস্ত মানুষ জেনে যাবে এটা Shakib Khan কে ডুবানোর জন্য হচ্ছে একটা কঠিন ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র Apu biswash লিপ্ত হয়েছে।
শুধুমাত্র Shakib Khan কে সম্মান করার কারণে Apu biswash টাকু ইকবালের সাথে কথা বলেন না। অথচ শুনুন, Apu বিশ্বাসের মুখেই শুনুন,
অ্যাজ এ জয়ের মা ইকবাল ভাইয়ের সাথে আমার দেখা হলেও কিন্তু আমি একটা কথা বলি না।
অথচ Shakib Khan যখন Shakib Khan কে এই কথাটি বলে Apu biswash কি সম্মান করেছে দেখুন তো।
সে হঠাৎ করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক, চরিত্রহীন এবং প্রতারক, অর্থাৎ যাকে আপনি ভালোবাসেন।
চরিত্রহীন। Shakib Khan যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘনি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি 8 বছরের রিস্ক করতে পারিনি।
হুম হুম আচ্ছা।
ইনফ্যাক্ট ওর ফেসে আমি নির্লজ্জ হয়ে যাব।
আর Apu বিশ্বাসের পরিবারের নির্দেশ কি শুনুন।
যখনই সময় পাবা তখনই পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা, এটা তোমার ফ্যামিলি থেকে শিখিয়েছে।
শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটি অনেক তথ্য সমৃদ্ধ ছিল। সবাই অনেক ভালো থাকবেন। সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, মতামত জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমি শুটিং শেষ করে প্রত্যেক রাতে গিয়ে ওই বাসায় রান্না করতাম, আমি ঘর দোর গোছাতাম, পরিষ্কার করতাম। আমার শাশুড়ি একবার হজে গেছেন 1.5 মাসের মতো, সেই 1.5 মাসে আমি নিজে ওই বাসাটাকে ট্যাকেল করেছি। আমি সকালে উঠে সমস্ত রান্না করে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি তারপরে শুটিং এ যেতাম।
গত এক বছর করছেন না কেন?
শুটিং থেকে এসে আমি আবার সমস্ত কিছু পরিষ্কার করতাম।